উদাহরণস্বরূপ হইয়ার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়তুল্লাহ শরীফের সামনে উবা। এই সময় নবুয়তি বাইলি শুনে এক আল্লাহর দাওয়াত দেন। আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিমার দাওয়াত দেন যেন কাফির বেঈমান হলর খানো গিয়া পৌঁছিছে। আবু জেহেল তো তান চাচা, চাচা নিনা চাচা নাই, চাচা যে চাচার মায়া আছিল আগে, ই চাচার মায়া ডলি গেছে নবুয়তির পরে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চা মানুষ আসলে এক সময় ছয় বছরের বয়স আছিল। ও সময় বুঝছেন যে নবুয়তি দায়িত্ব রব্বুল আলামিন আমার উপরে অর্পণ করে দিবা। ও আঠি আঠি যাইন যাইতে যাইতে জঙ্গলের সিবাতু পাইছেন আর আসমান মুখা চাইন আর টলটলাইয়া চকুর বাণী ছাড়ানো এখন আল্লাহ আমি এতিম মুহাম্মদ, আমার মা নাই বাপ নাই দাদা দাদি কেউ নাই, রব্বুল আলামিন অত বড় দায়িত্ব যেন আমার উপরে সাফাইয়া দিরায়, রব্বুল আলামিন আমি এই দায়িত্বই কেন পুরাপুরিভাবে আদায় করতাম পারমুনি। ওইয়া উপর মুখা চাইন আর জোর জোরাইয়া চকুর পানি ছাড়ইন। ও সময় কাফির বেঈমান আইসে আইয়ারি দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আব্দুল্লাহর ফুয়া আসলা, ছয় বছর বয়স তো আব্দুল্লাহর ফুয়া চকুর পানি ছাড়ের আর খান্দের। কাফিরের মনের মধ্যে আইছে মনে হয় আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদের রাস্তা হারাইলিছে, এর লাগি ফাড়া সিবাত আইছে বহু দূর। হে কইল আর আমি আর কোনটা মাতিয়ার না, তার চাচাই না সরি মক্কা মক্কাত গিয়া জানাইমু। মক্কাত গেছে গিয়ারি পাইছে আবু জেল রে ভাইয়া কইছে রে আবু জেল, তোর বাতিজা আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ মনে হয় রাস্তা ভুলি গেছে, অমুক ফাড়র সিফাত তৈয়া আইছি, উবাইয়া উপর মুখা চাই আর জোর জোরাইয়া চকুর পানি ছাড়ে খান্দে। লগে লগে আবু জেল গুড়া মারি আইসইন, আইয়ার এখন বাতিজা মুহাম্মদ তুমি মনে হয় রাস্তা ভুলি গেছ, চলো তোমারে নিয়ে মক্কাত পৌঁছাইয়া দেই। আল্লাহর হবিবে ফরমাইন, ও চাচা আমি রাস্তা ভুলছি না, আমার নির্জনে থাকবার দেও, আমি নীরবে থাকবার সুযোগ কান দেও। বলে না তুমি কচি বাচ্চা, তোমার এইলা ফালাইয়া থইয়া যাওয়া যায় না, চলো তোমারে মক্কাত নিয়ে পৌঁছাইয়া দেই। কইয়ারি টান মারিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে গুড়ার পিছনে তুলি দিছে। তোলার পরে ওখন গুড়া গু ডাকায়, কিন্তু গুড়া তো এক কদম আগে দি মারে না, ডাইনে দি কল্লা একবার ফিরায় আর বাউয়ে দি কল্লা ফিরায় একবার, কয় আল্লাহ আমার বাসা তো নাই, আমি বুঝাইতাম পারি আর না বুঝেল রে রব্বুল আলামিন, আমার বাসা যদি থাকতো তে আমি আবু জেহেল রে আমার মনের কথা কেন বুঝাইয়া দিলাম মনে।
লগে লগে রব্বুল আলামিন গুড়ার মনের অন্তরের খানরে কবুল করে লিছেন আর গুড়ার বাসাও খান ছুটাইয়া দিলাইছেন, জবান ছুটাইয়া দিছেন, মাত আরম্ভ করছে। গুড়ায় মারতে পারেনি না পারে না? পারে না, কিন্তু আল্লাহ মাথাইলে মাতিতে পারে। আল্লাহ জবান ছুটাইয়া দিলাইছেন। গুড়া কয় রে আবু জাহেল, তুই তো আমারে বাড়িয়াই রে এক মুখা যাওয়ার লাগি, মক্কার দিকে যাওয়ার লাগি, আমারে বাড়িয়াইতে বাড়িয়াইতে মাটির তল যদি লইলাস রে আবু জাহেল, তারপরে ও তো এক কদম আগে দি মারাইতে পারতে নাই, কারণ তোর খরে খারে বইয়া থইছ জানস নি। এন দুনু জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। আবু জাহেল লগে লগে বুঝিলিছে, টান মারি আল্লাহর হাবিব নবীরে আগে নিছে, আগে নিয়ে যেমনে বয়াইছে অকল চড়িও মারা লাগে না, ডাকানিও লাগছে না, দৌড় আরম্ভ করছে। গুড়ায় একমুখা দৌড়ে এমন দৌড় আরম্ভ করছে। আবু জাহেল ডাকিয়া কয় রে আবু, ও আমার সোয়ারি, ও গুড়া, তোরে আগে আমি মারিয়াও আগমুখা করতাম পারলাম না, এখন এমন দৌড় আরম্ভ করছ তো না জানি কোন জায়গাত নিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলাই আমার। গুড়ায় ডাক দিয়া কয় রে আবু জাহেল, আমিও জীবনে অনুমান করছি না আবু জাহেলের গুড়ার ফিটির উপরে আই আল্লাহর নবী উঠি দিবা, আজ আল্লাহর হবিব রে আমার ফিটির উঠে তুলিয়া আমি আমার মনের আনন্দে দৌড়িতে আসি। আবু জাহেলে দেখছে নি না দেখছে না? এ তো কম বয়সের ঘটনা। যখন নবুয়তি পাইলিছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৈতুল্লাহ শরীফের সামনে খাড়া, আবু জাহেল ডাকিয়া কয় রে ও ভাতিজা মুহাম্মদ, তুমি এমন এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করছো যে আল্লাহর দেখা যায় না চৌকে, মক্কা তো মিলে না তুকাইলে, মদিনাত গেলেও তুকাইলে মিলে না, জেরুজালেম গেলেও তুকাইলে মিলে না। আমরা আল্লাহর এবাদতি করি, আমরা চৌকে দেখি এবাদতি করি। তিনশো ষাট জন খোদা আছেন বৈতুল্লাহ শরীফের ঘর, দেখি দেখি এবাদতি করি। তোমার আল্লাহরে তো তুকাইয়া মিলে না, তারপরেও আমার এখান খাম করে দিলে এইটা এবারতে ইমান আনিলিম। বলে চাচা কিতা হোক কোনা কিতা করতাম, এই যে চোদ্দই রাত করে চন্দ্র আকাশ উঠছে রে মোহাম্মদ, এই আসমানের চান যদি ফাটাইলি তা পারো, তাহলে তোমার যে দেখা যায় না যে আল্লাহ, ও আল্লাহর উপরে ইমান আনিলিমু, আর তুমি নবুয়তি দাবি করা, তুমি নবী হিসাবে মানিয়ে আনিমুগি। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহাদত আঙ্গুল উপর মুখা তুলছেন, তুলিয়ার এখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া আসমানের চান্দর দিকে ইশারা করতে যা দেরি হইছে, আসমানের চান্দ ফাটিয়া দুই টুকরো হয়ে গেছে গে।
আবু জেহেলে দেখছেন না দেখছে না দেখছে, দেখি আর এখন খিতা কইতো ইমান আনত তো হতারানি। ওখান কয় আবদুল্লাহর ফুয়া মোহাম্মদ অত বড় জাদুঘর, জমিনও জাদু চলতে চলতে মোহাম্মদর জাদু আসমান পর্যন্ত চলে। এখন আউযুবিল্লাহ ইমান আনছে নি? আল্লাহ কইছেন নি, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল। কোন সাইড ভাইয়া জানোয়ারের মতো এটা কলব আছে বুঝিয়া বুঝিয়াও বুঝে না, খান আছে শুনিয়াও শুন না, চৌক আছে দেখিয়াও দেখেন না, ইটা চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আজাল কইন এর থেকে আরো বাদ, চতুষ্পদ জন্তুর বিচার নাই, কিন্তু মুসলমান মানুষ যা তার জিন্নাত জাতর বিচার হইব কিয়ামতের দিন, ওই বন্য হইতো নাই। যারা মানি লিছে ইমান আনি লিছে তারা কামিয়াব হয়ে গেছে। আল্লাহর হবিবর সাথে যারা মহব্বত লাগি গেছে আর ইমান আনি লিছে তারা কামিয়াব হয়ে গেছে। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় দুশ্মন এই আবু জেহেল বদরের যুদ্ধ যখন কাতল হয়ে গেল, সুবহানাল্লাহ, বদরের যুদ্ধ কাতল করছেন না নি? এখন যখন জব হয়ে গেল, কাতল হয়ে গেল, এখন বাফর স্থান অধিকার করে খার আওলাদ নি, আওলাদি নিত নাই, বাপ নাই, এখন বাফর জায়গাত খেয়ে বইতো ফুয়া বইতো। আবু জাহেলের ফুয়ার নাম আছিল ইক্রমা। এই ইক্রমা এখন বইছেন গদি, তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আফরকে কাফির বেঈমান করল লইয়া বইন, উতবা শয়বা যেটা কাফির বেঈমান কলা শুনো হলটি লইয়া বইন। আর একদিন বেসাখতা আল্লাহর নবী গর্তনে বাড়াইছেন, রওনা দিছেন, রাস্তার মধ্যে মুখামুখি হওয়ার সম্ভাবনা, এক রাস্তা বাই যাওয়া পড়ে গেছে। হেরা হবাই তো নে আর আর আল্লাহর নবী হবাই তো নে যাইরা অনেক রাস্তা যাওয়া লাগে হবাই দি। ইক্রমা যেমনে দেখছুন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে অন্তরের মধ্যে আনছেন ও কথা যেন সব, তারপরে চাচার গরো ভাই বড় ভাই আর নবুয়তি দাবি করিলিছুন, নবুয়তি দাবি করছেন যখন যখন সামনে যখন ফড়ি গেছি আফরকে যতটাও করি না কেন, সামনে যখন ফড়ি গেছি তাক একরাম আর ইজ্জতর সহিত তার খান্দাবায় যাই কি। ও আল্লাহর বন্দা ইক্রমা আস্তে আস্তে যেমন আল্লাহ নবীর খান্দাবায় আঠিয়া গেছেন। আরো লগে যেটা কাফির বেইমান হল আসলা, ইটা মনে করলা তো দুশ্মন আমরার, আমরা তো বুক ফুলাইয়া যাইব। বুক ফুলাইয়া গেছে তারা। কতক্ষণ দূর হয়ে যাওয়ার পরে কইলার এই ইক্রমা, তোমার বাবার বড় দুশ্মন হইল মোহাম্মদ, আর মোহাম্মদের সামনে দি দেখলাম বড় তকরিম আর একরামর সহিত ইজ্জতর সহিত গেলায় খান্দাবাই দিয়া আঠি আঠি।
ইক্রমায় উঠিয়া জবাব দিলা, তোমরা বুঝিলি শুনি আমার চাচার ঘর ভাই হিসাবে বড় ভাই হিসাবে দাম দিছি, আর নবুয়তীয় দাবি করছেন ওই হিসাবে তান আফরকে যতটাও করি না করে সামনে যখন পড়ি গেছি কি একরাম আর ইজ্জতর সহিত খান্দা বায়াটি আটি গেলাম। তোমরা বুঝিল তো কালোর বিচার করিলাও। তারা কইল, তুমি হইলা সর্দার অরফা সর্দার, তোমার বিচার আমরা খিতা করমু, তুমি বিচারের রায় দেও, খিতা বিচার করতাম। বলে আমি রায় দিতাম নি, আমার রায় কর আমার আতে ভাই বান্ধিয়ে নিয়ে তোমরা জঙ্গলও ফেলাই দেওয়ার বাঘ ভাল্লুকর খানি বনি যাই। এক সর্দার হলে চেয়ারম্যান সাহেব যেন আসুন যে জায়গাতে আসুন মনে মনে তাকেও চেয়ারম্যান হরে গেলে গিয়ে আমার বুটটা বালা হইলা মনে। তো তারার উদ্দেশ্যই সর্দার হরে গেলে গিয়ে আমরাও তো সর্দারি করতাম, আমরাও তো আবার দায়িত্ব লইতাম। লগে লগে হাতে বান্ধিয়া নিয়া জঙ্গলের মধ্যে ছাড়িয়া থুইয়া ফেলাইয়া ইচ্ছে তারা। এখন জঙ্গলের চতুর্দিক থাকি বাঘ ভাল্লুক এই সমস্ত আরম্ভ হইছে। আইয়া ইক্রমার খান্দা তুবাই ইক্রমারে দেখে, ইক্রমার গোত্র লগে গসে গসি গসি যায়, কিন্তু খামড় তো কোনো গই মারে না। ইক্রমায় দেখতে দেখতে দেখলা যেন বাঘ ভাল্লুক শব্দ লই গেছেন। বলে ডুল দিসলানি কোনো গই, বলে মাইক বাজাইয়া কইছেন বলে অন্য মানুষকে আছে খাওয়াইয়া। আল্লাহ রব্বুল আলামিন ইটা জীবজন্তুর নাখর মধ্যেও তো পাওয়ার দিছে, ইটা তো বাঘও দেখছেন না, পাওয়ারও কইতে পারতা নাই। বাঘ ভাল্লুক দেখ দেখলে একগুলো দেখতে পারা চিড়িয়াখানাত, ইটার নাখর বড় জবর পাওয়ার, খান্দাত যেগু দেখা যায় ওগু দেখাইয়া দেয়। কুত্তা দেখছেন নি হুদামাটিত খালি হুঙ্গে দেখছেন নি, কিতার তাই হুঙ্গে মাটি খাইলে নি খায় না, খালি চক্কর দেওয়ার হুঙ্গে। কুত্তার নাখর মধ্যে ওলা পাওয়ার আছে, হুঙ্গি হুঙ্গি কইতে পারে কোন দিকে গেলে তার খানি মজুদ আছে খাইতে পারবো, তার নাখগ্রান বাসে আইয়া। ওলা জঙ্গলের জানোয়ার হলে বুঝিলিছে ও কথা যে আমরার খানি অমুক জায়গাত গেলে মিলব, চতুর্দিক তাকি বাঘ ভাল্লুক আইয়া হাজির হইছে, আইয়া ইক্রমার মুখ লগে মুখ লাগায় লাগাইয়া দূরই গেউ বইয়া বেগ বেগাইয়া চায়। ইক্রমায় ডাক দিয়া কয়, ন জঙ্গলের বাঘ ভাল্লুক সকল তোমরা আমারে খাইবা লাগিয়ে আইলে, আমার হাতে পায় তো ওলা বান্দা একটা মশা মাছি মারবার কোনো শক্তি নাই আমার মাঝে, তারপরেও তোমরা আমারে খাও না খেনে রে।
বাঘ ভাল্লুকে মাত আরম্ভ করছে, মাতিয়া কয় রে ইক্রমা, বহু দূর থাকি গ্রান পাইছি, আমরার খাদ্য খানো আছে, আইসলাম খাইবা লাগিয়া ইয়ারি তোমার মুখর লগে যখন মুখ লাগাইলাম, তোমার নাকর লগে নাক লাগাইলাম, তখন তোমার নাকর নাকর থাকি গ্রান পাইলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতর গ্রান বার আইছে। ও যেন তাজিম আর একরাম করিয়া ইজ্জত করিয়া গেছলা খান্দা ভাই মোহাম্মদ রে মহব্বত করে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে মহব্বতর গ্রান তোমার না খেতে বার আইছে, এর লাগি তোমার খাওয়া সম্ভব হইল না। এর লাগি আল্লাহর হাবিবর মহব্বত অন্তর থাকতো নি না থাকতো না? আল্লাহর হাবিবর মহব্বত অন্তরের মধ্যে থাকার কারণে ইক্রমা এই জঙ্গল তনে বাড়াইছেন, বাড়াইয়া ফড়িলিছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকল বড় কাফিরের ফুয়া ইক্রমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বনি গেলা। সুবহানাল্লাহ।